নমস্কার, আমি নিতু আর আপনারা দেখছেন Nitur Rannaghor। আজ আমি বানিয়েছি খেজুর গুড়ের পায়েস। এই পায়েস খেতে আমরা কিন্তু কম বেশি সকলেই ভালোবাসি, আর আমাদের বাঙালিদের মধ্যে পায়েসের প্রচলন কিন্তু সেই আদি যুগ থেকেই চলে আসছে। সে কারো জন্মদিন হোক বা পুজোর ভোগ, শীত হোক বা গরম। তবে শীতকালের পায়েসটা খেজুর গুড় পাওয়া যায় বলে টেস্ট মনে হয় যেন আরও বেশি ভালো লাগে। পায়েস সকলেই বানাতে পারেন, তবে আমি কিভাবে বানালাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এখানে 2 লিটার ফুল ক্রিম দুধ ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর এখানে 2 লিটার দুধের জন্য নিয়েছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল। আমি দুধটাকে আগে থেকেই জাল দেওয়া দুধ, তবু আরও একবার ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আমি যেভাবে রেসিপিটি তৈরি করছি, আপনারা যদি হুবহু এইভাবে রেসিপিটি তৈরি করেন তাহলে আমার বিশ্বাস আপনাদের পায়েসও কিন্তু প্রশংসার ভাগিদার হবে। দেখুন, আমি দুধ ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর সেই দুধ থেকে কিছুটা দুধ আলাদা করে সরিয়ে রাখছি। দুধটা আমি কিছুটা তুলে রেখে দিলাম। এই দুধটা আমি পরে কাজে লাগাবো। আপনারা দেখতে থাকুন আমি কি করি। এবারে যে চালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চাল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভালোভাবে নাড়া দিতে হবে যাতে তার চাল দলা পাকিয়ে না যায়। আর এই দুধও কিন্তু খুব ভালোভাবে নাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন, দেখুন আমি 2 প্যাকেট আমুল নিয়ে নিয়েছি। এই আমুলটা আমি যে দুধটা তুলে রাখলাম সেই দুধের মধ্যে গুলে নেব। দুধটা সামান্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর গুলবো। আর এখানে আমি দুটো এলাচ নিয়েছি। এলাচের খোসাটা ছাড়িয়ে আমি ভেতরের যে দানাটাকে একটি ছোট্ট হামলদিস্তায় ভালো করে গুঁড়ো করে নেব। হামলদিস্তায় আমি গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি দুধের মধ্যে দিয়ে দেব।
আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে সেটাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের একটি মতামত আমাকে কিন্তু আরও নিত্য নতুন রেসিপি তৈরিতে উৎসাহিত করবে। দেখুন, দুধটাকে আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর যে আমুলের প্যাকেট রেখেছিলাম সেই দু প্যাকেট আমুল আমি এই দুধের মধ্যে গুলে নেব। দুধ যতই বেশি দেয়া হোক গরুর দুধ, তার ভেতরে যদি হয় মিল্কমেড, না হলে এরকম যদি আমুল গুলে দেয়া হয় তাহলে কিন্তু পায়েসের টেস্ট আরোই ভালো হয়। আমি ভালোভাবে দুধটার সঙ্গে আমুলটাকে গুলে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি চালটাকে ফুটতে দেওয়ার জন্য। আমি দুধ কিছুটা একটুখানি দুধ দিয়ে দিয়েছিলাম এর ভেতরে, আর এবার আমি বাকি দুধটা দিয়ে দেবো, কারণ চালটা আমার ভালোভাবে ফুটে গেছে। চালটা আমার ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দুধটাও দিয়ে দিলাম, আর এবার দিয়ে দেবো মিষ্টি। তার জন্য আমি এখানে খেজুরের গুড়ের পাটালি নিয়েছি। এটারও একটা নিয়ম আছে, মাপ আছে, সেটা আমি বলে দিই। যে পাত্রটি মেপে আপনি চাল নেবেন সেই চালের মাপের থেকে সামান্য একটু বেশি গুড় বা চিনি যেটাই আপনি মিষ্টি হিসাবে ব্যবহার করবেন সেটা দিলে মিষ্টিটা কিন্তু আপনার চেখে দেখার প্রয়োজন পড়বে না, একদম পারফেক্ট মিষ্টি হবে। তারপরেও কেউ আছে বেশি মিষ্টি পছন্দ করে, কেউ কম মিষ্টি, সেক্ষেত্রে তারা একটু মিষ্টিটা বুঝে দেবেন। আর এখানে আমি কিছুটা কিশমিশ আগে থেকে ধুয়ে রেখেছিলাম, কিশমিশটাও দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে এবং গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন কিন্তু জাল কোনোভাবেই বাড়ানো যাবে না। আর এই ফাঁকে আরেকটি কথা আমি বলে রাখি, এই গুড়টা আমি আগেও ব্যবহার করেছি, তাই গুড়টা আমার পুরো শিওর জানা যে গুড়টা কেটে যাবে না। আপনাদের যদি গুড় সম্পর্কে কোনো রকম সন্দেহ থেকে থাকে সেক্ষেত্রে যে দুধটা তুলে রাখবেন, দুধটা ঠান্ডা হওয়ার পর তার ভেতরে গুড়টা দিয়ে গুলে রাখবেন, সেক্ষেত্রে তাহলে কিন্তু আপনাদের গুড়টা আর কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর গুড় দেওয়ার পর কখনোই আর বেশি টাইম পায়েসটাকে ফোটাবেন না।